বড় কষ্টদায়ক বিষয়, আজকে বাইকে এত মারা মারার পর পুলিশ পুলিশ তার চোখের সামনে, মুখের সামনে পানির বোতল দিয়ে সেই পানির বোতল আবার নিয়ে যায়, যেটা এজিদ করেছে কারবালার ময়দানে, ঠিক কিনা? ইমাম হোসাইন ইমাম আলী আসগরকে পানি পান না করায় যেভাবে শাহাদাত বরণ করেছে, আমার ভাই ইমাম রইসউদ্দিনকে সেই প্রশাসনিকের পুলিশ, আমরা তাকে শাস্তির আওতায় আনতে চাই এবং যারা যারা এটার সাথে জড়িত তাদেরকেও শাস্তির কাঠ গড়ায় এই বাংলার জমিনে আপামর সকল মুসলমান দেখতে চায়, ঠিক কিনা? আজকে তোমরা ইমামকে মারবা, আজকে মুসলমানকে মারবা, আজকে এইটা করবা সেইটা করবা, এই সাহস কোথায় পেয়েছ? অতএব শরীয়তপুরের জমিন থেকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার অবলম্বন করি, সেই আকীদার ভিত্তিতে আমরা বাংলাদেশ প্রশাসনকে আমরা জানিয়ে দিতে যাচ্ছি, আপনারা যদি এই আইন ও যে অপরাধী হোক এই আইনের মাধ্যমে ওকে যদি শাস্তি না দেন, সারা বাংলার জমিনে সুন্নি মুসলমান রাজপথে কাফনের কাপড় পরে আমার ভাইয়ের রক্তের প্রতিশোধ নিব আমরা, ঠিক কিনা? আমরা আর বসে থাকতে রাজি না। সারা বাংলাদেশে প্রতিবাদ শুরু হয়ে গিয়েছে। আমরা শরীয়তপুর থেকে এই জঘন্যতম জঘন্য কাজ যারা জড়িত তাদেরকে ধিক্কার, তাদেরকে ঘৃণা, তাদের উপর থুতু নিক্ষেপ করি, ঠিক কিনা? আমার ভাই মরবে, তোমরা আমার ভাই থাকবে কবরে, তোমরা থাকবা বাহিরে। আশ্চর্য বিষয়, এখনো পর্যন্ত মামলাই নিচ্ছে না, এখনো পর্যন্ত মামলাই নিচ্ছে না। প্রশাসনিকের উপরের যারা আছে অফিসার, তারা বলতাছে তদন্ত ছাড়া মামলা নেওয়া যাবে না। আফসোস, তুমি কোন তদন্তে কোন আইনেতে আমার ভাই রইসউদ্দিনকে গ্রেপ্তার করলা? সেটা তো কোনো তদন্ত ছিল না। একটা ইস্যু, মিথ্যা ইস্যু নিয়ে যাদেরকে তোমরা ইস্যু শো করেছ, সেই সমস্ত ছেলেগুলা ভাই রইসউদ্দিনের সমান সমান বয়সী। আফসোস লাগে, একটা নম্র ভদ্র আদবওয়ালা একজন ইমামকে তোমরা এইভাবে আকীদার গরমিল থাকার কারণে এইভাবে নির্মমভাবে তোমরা মিথ্যা তহমত দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিবা। অন্তত যেই কোনো আকীদার ইমাম হোক, তাদের দিকে কেউ যেন চোখ রাঙায় কথা না বলতে পারে, ঠিক কিনা? তারা যত বড় দলের লোক হোক না কেন, যত প্রভাবশালী হোক না কেন, অন্তত ওলামায়ে কেরাম এটা মেনে নিবে না।
আমরা শরীয়তপুরের জমিন থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি, আমার ভাইয়ের রক্ত এভাবে ব্যথা দিতে দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দল মত নির্বিশেষে সকলকে আমি আগে আসতে বলবো, এটা যেন জোরালোভাবে প্রতিবাদ হয়, প্রতিবাদ হয়, প্রতিবাদ হয়। এই বলে আমি আমার আজকে গুছালো কথাগুলা এই জায়গায় ইতি টানলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে যারা নির্মমভাবে দুনিয়া থেকে বিদায় নেয় এদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাহাদাতের উচ্চ মকামের ব্যবস্থা করে দেয়। সকল বলে আমিন।